আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত 12ই মে ব্রিটিশ প্রধানমন্ত্রী ইমিগ্রেশনের ব্যাপারে হোয়াইট পেপার প্রকাশ করেছেন। সেখানে অনেক পরিবর্তন আসছে, অনেকগুলি কঠিন আইন বাস্তবায়নের কথা বলা হচ্ছে। দুই একটা গুড নিউজ রয়েছে, তার মধ্যে আরেকটা গুড নিউজের সংবাদ আসছে, তবে এটা এখনো পরিষ্কার নয়। Extension of child registration fees waiver to young adults. আমরা জানি, বিশেষ করে সিটিজেনশিপের ক্ষেত্রে বাচ্চাদের রেজিস্ট্রেশন যখন করা হয়, তখন ফি ওয়েভারের জন্য আবেদন করা যায়, আর কারোর জন্য না, অ্যাডাল্টের জন্য হয় না। কিন্তু নতুন যেটা বলতে যাচ্ছে, ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন অ্যাট্রাক্ট, যেটা বলতে যাচ্ছে, আমি পড়ে নিচ্ছি, ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন অ্যাট্রাক্ট মানে বেশ ফিজ, কিন্তু ফি ওয়েভার অ্যাভেলেবল বলছে বাচ্চাদেরকে, চিলড্রেনদের জন্য to register as a British citizen. And white paper বলছে যে government will consider measures to reduce financial barrier to young adults. Government consider করতেছে ফাইন্যান্সিয়াল ব্যারিয়ার যাতে ইয়াং অ্যাডাল্টের জন্য না পড়ে, যারা এখানে বাস করছে, lived here through their childhood, childhood এখানে স্পেন্ড করছে ফ্রম অ্যাক্সেসিং ব্রিটিশ ন্যাশনালিটি পর্যন্ত। সো আমরা আশা করতেছি hopefully be an extension of fee waiver process, but এখনো ক্লিয়ার না। তবে যেটা মনে হয় ইয়ং যে অ্যাডাল্ট, এটা বলতে 25 বছর, এখন তো চাইল্ড যেটা রয়েছে 18 বছরের নিচে, ইয়ং অ্যাডাল্ট বলতে কি বোঝাচ্ছে? এটা কি 25 বছরের নিচে বা 24 বছরের নিচে বা 18 থেকে 22, 18 থেকে, কোনো কিছুর ব্যাখ্যা নাই। তবে এটা বলা যাচ্ছে যে সিটিজেনশিপের ক্ষেত্রে শিশুদের পাশাপাশি আরো কিছু ইয়াং তরুণ, তারা এই ফি ওয়েভার পাবে, অর্থাৎ বিনা ফিসতে ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন করতে পারবে, বিনা ফিতে ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন করতে পারবে। এই সংবাদটা আসছে, তবে পরিষ্কারভাবে বলা নাই, ইয়ং অ্যাডাল্ট বলছে। এখন দেখা যাক কি হয়। আপনারা মানে অপেক্ষা করতে হবে আইন প্রণয়ন না হওয়া পর্যন্ত। ধন্যবাদ।